نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামিক সমাহার টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামিক সমাহার টিভিতে নিয়মিত ইসলামিক অনুষ্ঠান এসো কল্যাণের পথে আপনাদেরকে স্বাগতম। আমাদের নিয়মিত আয়োজনে থাকছে কোরআন তেলাওয়াত, ইসলামিক সঙ্গীত এবং ইসলামিক আলোচনা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়া, আমল এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। ইরশাদ হচ্ছে, যেহেতু কুরাইশদের আসক্তি আছে আসক্তি আছে শীত এবং গ্রীষ্মে সফরের, সুতরাং তাদের উচিত এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে ক্ষুধার্তের সময় আহার দিয়েছেন আর ভয়ের সময় অভয় দিয়েছেন। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।